বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এই মুহূর্তে আছি সোনাপুর হাটে। সোনাপুর হাটে দেখেন এই যে পদ্মা নদীর গলদা চিংড়ি, এটার পনেরো থেকে বিশটাই কেজি, এটা বিক্রি করতেছে ষোলোশো টাকা। আর যে ইলিশ মাছ, এটা পাঁচটাই কেজি, এটা বিক্রি করতেছে সাতশো টাকা কেজি, সাতশো টাকা কেজি ইলিশ মাছ। এবং সাথেই আছে গলদা চিংড়ি, পদ্মা নদীর ফ্রেশ গলদা চিংড়ি, এটা ষোলোশো টাকা কেজি। আর এই যে সুরমা মাছ, এটা কত করে বেচতেছেন ভাই? এটা তিনশো পঞ্চাশ টাকা কেজি। আর এই যে জাটকা ইলিশ, এটা বিক্রি করতেছে তিনশো টাকা কেজি, এটা বিক্রি করতেছে এটা চারশো টাকা কেজি। আর এই যে নদীর চিংড়ি, এটা বিক্রি করতেছে ছয়শো টাকা কেজি। এটা আমার ভাই বিক্রি করতেছে সোনাপুর হাটে। দেখেন নদীর মাছ, অনেক সুন্দর সুন্দর মাছ। বিশেষ করে এই যে যে সোনা মাছগুলি অনেক সুন্দর মাছ। দেখেন এই যে এটা তিনশো টাকা কেজি বিক্রি করতেছে, এক কেজি সোয়া কেজি ওজনের মাছ। আর এই যে ইলিশ, এটা বিক্রি করতেছে সাতশো টাকা কেজি, পাঁচ পিস ছয় পিসের কেজি সাতশো টাকা কেজি। আর এইখানে যে এখন গলদা চিংড়ি, এই যে আমার এক ভাই কেনার জন্য আসছে। দেখার মতো মাছ, অনেক সুন্দর মাছ। এই ধরনের মাছ হাটে খুব কমই দেখা যায়। তো অনেকদিন পরে ভাইয়ের কাছে দেখলাম, খুবই ভালো লাগলো এই মাছটা। এটা ষোলোশো টাকা কেজি, ষোলোশো টাকা কেজি বিক্রি করতেছে যে আমার ভাই। আর এই যে যারা ক্রয় করার জন্যই করতেছে, অসংখ্য ধন্যবাদ যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন। ভিডিওটি লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। চিংড়ি।